দক্ষিণী প্রেমিকের সঙ্গে বাগদান সারলেন tollywood এর আরেক অভিনেত্রী adrija roy। পাত্র কি করেন জানেন বন্ধুরা? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিপাড়ার পরিচিত মুখ adrija roy এখন মুম্বাইয়ের ব্যস্ত অভিনেত্রী। জনপ্রিয় ধারাবাহিক অনুপমাতে নিজের অভিনয় দক্ষতার ছাপ রাখছেন তিনি। পর্দায় বহুবার কনের সাজে দেখা গেলেও এবার বাস্তব জীবনে নতুন ইনিংস শুরু করলেন এই বাঙালি কন্যা। পাত্র ভিন্ন রাজ্যের হলেও প্রেমের টানেই যেন এক হলো বাংলা আর দাক্ষিণাত্য। মুম্বাইয়ের এক মনোরম খামার বাড়িতে পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে সম্পন্ন হলো বাগদানের অনুষ্ঠান। বিশেষ এই দিনে adrija নিজেকে সাজিয়েছিলেন সাবেকি দক্ষিণ ভারতীয় ঢঙ্গে। পরনে ছিল জমকালো কাঞ্জিভরম শাড়ি, গলায় ভারী দক্ষিণী গহনা এবং চুলে ফুলের সাজ। অন্যদিকে হবু বর বিঘ্নেশও কম যান না। সাদা মুন্ডু এবং নীল পাঞ্জাবিতে একেবারে দক্ষিণ ভারতীয় লুকেই ধরা দিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় আংটি বদলের ছবিও শেয়ার করে আবেগপ্রবণ adrija লিখেছেন, এমন একজনের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করছি যার ভালোবাসা আমি আজীবন চেয়েছিলাম। একটা সাধারণ হ্যালো দিয়ে শুরু হওয়া গল্পটা এখন সারা জীবনের বন্ধনে পরিণত হলো। খবরের নেপথ্যের খবর হলো, বিঘ্নেশ কিন্তু বিনোদন জগতের কেউ না। আর adrija বরাবরই চেয়েছিলেন তার জীবনসঙ্গী যেন শোবিজ দুনিয়ার বাহিরের কেউ হন। গত বছর মে মাসে এক বন্ধুর পার্টিতে আলাপ হয়েছিল তাদের। এরপর কথা এগোয় ইনস্টাগ্রামে। জুন মাসে প্রথম ডেটে গিয়েই adrija অনুভব করেন বিঘ্নেশই তার সেই মিস্টার রাইট। বাগদান সেরে রাখলেও এখনই বিয়ের পিঁড়িতে বসছেন না এই জুটি। অভিনেত্রী জানিয়েছেন, বছর দুয়েক পরে বড় করে বিয়ের অনুষ্ঠান করবেন তিনি। আর সেই বিয়েতে দুই পরিবারের সংস্কৃতিকেই প্রাধান্য দেওয়া হবে, অর্থাৎ বাঙালির রীতিনীতি মেনে এবং দক্ষিণ ভারতীয় ঐতিহ্যের এক দারুণ ফিউশন দেখার অপেক্ষায় থাকবেন অনুরাগীরা। প্রিয় বন্ধুরা, adrija royকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।